আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার কাছে কি আমাকে দেওয়ার মতো কোনো একটা চাকরি আছে? আমি খুবই গরিব, আমার দুই দুটা সন্তান আছে, তাদের পড়ালেখা এবং আমাদের সংসার চালানোর জন্য আমার একটা চাকরি খুবই প্রয়োজন। আপনার কাছে যদি কোনো চাকরি থাকে তাহলে আপনি কি আমাকে চাকরির ব্যবস্থা করে দিতে পারবেন?
বাইরে সত্যি বলতে তো আমার কাছে কোনো চাকরি নেই, কিন্তু আমি চেষ্টা করব আপনাকে একটা চাকরি দেওয়ার।
আচ্ছা ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। এখন আমি আসি। আল্লাহ, যদি একটি চাকরি পেতাম তাহলে আমার সংসারটা কতই না সুন্দরভাবে চলতো।
আরে ভাই, আপনি এত হাঁপাচ্ছেন কেন? আপনার কি হয়েছে?
কি বলবো ভাই, অনেকদিন ধরে একটা চাকরি খুঁজতেছি, কিন্তু চাকরি তো কোনো ব্যবস্থা হচ্ছে না। আমার সংসার চালানোর জন্য আমার একটা চাকরি খুবই জরুরি। যদি আপনার কাছে কোনো একটা চাকরি থাকে, যদি আপনার আমাকে দিতেন তাহলে খুবই উপকারী হতো আমার।
আপনার কেমন চাকরি দরকার?
আমার সংসার চালানোর মতো ভাই যে কোনো একটা চাকরি হলেই হবে।
আমার কাছে তো কোনো চাকরি নেই, কিন্তু হ্যাঁ, আপনাকে দেওয়ার মতো একটা চাকরির সন্ধান আছে আমার কাছে।
ভাই, কোথায় সেই চাকরির সন্ধান? যদি আপনি আমাকে একটু বলতেন, সেই চাকরিটা পেলে আমার সংসার চালানোটা মনে হয় সহজ হয়ে যেত।
আরমান হুজুর নামে একজন ব্যক্তি আছে, যার কাছে গেলে আপনার চাকরিটা হতে পারে।
কোথায় গেলে সেই আরমান হুজুরের সন্ধান আমি পাবো? যদি দয়া করে আপনি আমাকে বলতেন, আমি ওনার কাছে যেতাম।
আপনি ওনাকে পাবেন নীলুকি নয়াহাটি কেন্দ্রীয় জামে মসজিদে।
আপনাকে অনেক ধন্যবাদ ভাই, আপনি আমার খুবই উপকার করেছেন।
চলুন আমি আপনাকে নিয়ে যাই।
আচ্ছা ভাই, ঠিক আছে, চলেন, আপনি আরমান হুজুরের কাছে আমাকে নিয়ে চলেন।
এই তো আরমান হুজুর।
উনি কি সেই আরমান হুজুর?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নীরব, তুমি ভালো আছো?
জি।
ইয়াগফিরুল্লাহ লানা ওয়া লাকুম। আর উনি কে?
উনি আমার এক বন্ধু।
মাশাআল্লাহ, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। তো আজ হঠাৎ করে এখানে?
উনি আপনার কাছে একটা চাকরির জন্য এসেছেন।
আচ্ছা, তাহলে ঠিক আছে। আমার কাছে একটা চাকরি রয়েছে, যে চাকরিটা হচ্ছে একটা মসজিদে খেদমত করতে হবে। তো আপনি কি পারবেন সেই মসজিদে খেদমত করতে?
জি হুজুর, ইনশাআল্লাহ আমি পারবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজ থেকে আপনার চাকরি কনফার্ম। আপনি এখন থেকে আমার সঙ্গে মসজিদে যাবেন এবং সেইখানে আমি আপনাকে পরিচয় করে দিব। সেখান থেকে আপনি আজ থেকে চাকরি করা শুরু করবেন।
আপনি আমাকে কি যে একটা উপকার করলেন, আপনার এই ঋণ মনে হয় আমি কোনোদিনও শোধ করতে পারবো না। আপনি আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন আমার পরিবারটাকে সুন্দর মতে চালিয়ে নিয়ে যেতে পারি এবং আমার দুটা সন্তান আছে, সেই দুটা সন্তানকে যেন মানুষের মতো মানুষ করতে পারি, সেজন্য আপনি দোয়া রাখবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের পরিবারে বরকত দান করে। তাহলে চলুন, আপনাকে নিয়ে আমি মসজিদে যাই।
জি হুজুর, চলেন।
আমাদের কত টাকাই না কত দিকে চলে যায়, কিন্তু অল্প কিছু টাকার জন্য আমাদের সমাজে কত মানুষ আছে যারা রাস্তায় রাস্তায় ঘুরে। এখন থেকে আমরা প্রতিজ্ঞা করব, আমরা সবসময় সকল মানুষকে সাহায্য করব। যাদের কাজ দরকার তাদেরকে কাজ দিয়ে, খাবার দিয়ে, যে যাই পারেন তা দিয়ে সকলের সাহায্য করবেন।